আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফরহাদুল ইসলাম, ইসলামিক স্টাডিজ বিভাগ, 19-20 সেশন। আর আমি অহিংস শিক্ষার্থী ঐক্য এই প্যানেল থেকে ভিপি পদের জন্য পদপ্রার্থী হয়েছি। তো আমার সহধর্মিণী উনি জাকিয়া সুলতানা। তো আসলে নির্বাচনে আসার পিছনে মুখ্য কারণ যেটা, সেটা হলো দায়িত্ববোধ থেকে। আমরা একেবারে ফার্স্ট ইয়ার থেকে এই বিভিন্ন মানে দেখেছি শাটলের বিভিন্ন বিষয় এবং এখানের হলের অবস্থাগুলো আমাদের ভাইদের থেকে শুনেছি, পাশাপাশি খাবারের অবস্থা তো নিজেরা দেখেছি। এই সব কিছুকে কেন্দ্র করে চিন্তা করলাম যে না, আমাদের শিক্ষার্থীদের, আমাদের ভাইদের, আমাদের বোনদের কথাগুলো আমরা নির্ধারিত জায়গায় পৌঁছাতে হবে। সেখান থেকে আসলে নির্বাচনে আসা এবং সেখান থেকেই এই চাকসুতে আসা। দ্বিতীয় প্রশ্ন হলো আসলে বিজয় হলে কী করবো? বিজয় হলে শিক্ষার্থীরা আমাদের একটা ঘরের পরিবার যেমন, আমি আমার ছেলেদের মানে পরিবারের জন্য, আমি আমার সন্তানের জন্য যে মায়াটা রাখি, যে ভালোবাসা রাখি, যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা আমার একটা পরিবার, এটা এখানে আমি বড় হয়েছি, লম্বা একটা সময় এখানে পার করেছি। আমি আমার পরিবারের জন্য সেটাই করব যা আমি আমার ঘরের পরিবারের জন্য করি। অর্থাৎ আমার শিক্ষার্থীদের, আমার ভাইদের, শিক্ষার্থী ভাইদের কথাগুলোকে প্রশাসন পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য কাজ করবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমরা স্বামী স্ত্রী দুইজনে প্রার্থী, এখানে অনুভূতিটা আসলে তো বলার বাইরে, এটা অনেক আনন্দের এবং গর্বের যে আমার সহধর্মিণীও যে এই বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্ট্যান্ডার্ড একটা জায়গায় সে সমাজসেবা পদপ্রার্থী হয়েছে, এটা আমার জন্য গর্বের এবং আনন্দের। তো
আসলে আমি অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে সমাজসেবা এবং পরিবেশ বিষয়ক সম্পাদক হিসেবে পদপ্রার্থী হয়েছি। কারো ফোর্স থেকে না, নিজে থেকে, নিজের দায়বদ্ধতা থেকে আমি শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, শিক্ষার্থী বান্ধব কাজ করতে চাই। কেউ আমাকে ফোর্স করেনি এই বিষয়ে, এবং আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে এই কাজটা করতে খুব বেশি আনন্দ পাচ্ছি, মোটামুটি এনজয় করছি। চেষ্টা করছি যে সমর্থন জোগাড় করার জন্য সবার দোয়া চাইছি, আর আপনাদের দোয়া আমাদের সাথেই চাই।